আল্লাহকে ভয় করে করে আমরা গুনাহের গোপন গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। বিশেষ করে আমি যুবক ভাইদেরকে বলবো, আপনাদের মন চাইবে খারাপ কাজের প্রতি ধাবিত হতে, অন্যায় কাজের প্রতি ধাবিত হতে, মেয়েদের পিছনে ঘুরতে তাদের ইচ্ছা হবে, হাজার শতগুণ ইচ্ছা হলেও আপনি মনকে কন্ট্রোল করবেন, আপনি নফসকে হেফাজত করবেন, তাহলে হবে কি, আপনি ভবিষ্যতে এমন একটা জীবন পাবেন, এমন একটা জীবন পাবেন যেই জীবন আপনাকে আনন্দিত করবে, যেই জীবন আপনি সত্যিকারের একটা জীবন আপনি উপভোগ করতে পারবেন। আপনি যদি আপনার যৌবন, আপনি যদি আপনার সময় যদি আপনি মেয়েদের পিছনে কাটিয়ে দেন, আপনি যদি মেয়েদের পিছনে চালিয়ে দেন, তাহলে আপনার দ্বারা ভবিষ্যতে কোনো কিছু আশা করা যায় না। সুতরাং একটু কষ্ট হলেও প্রেম, ভালোবাসা এগুলা থেকে ফিরে আসুন, এগুলা থেকে ফিরে আসুন। এখন বর্তমানে যারা প্রেম ভালোবাসার মধ্যে জড়িয়ে আছে, যে তাদেরকে বলবো যে খারাপ কাজ থেকে ফিরে আসুন, অন্যায় কাজ থেকে ফিরে আসুন, কারণ ওদিকে কোনো শান্তি নাই, শান্তি নাই। যেখানে আল্লাহ পাকের নাফরমানি হয়, যেখানে অশ্লীল কাজ হয়, ওখানে শান্তি হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে যত আদেশ নিষেধ করেছেন সব কিছু আমাদের ভালোর জন্য করেছেন। কেন? আমরা যেন দুনিয়া এবং আখিরাত উভয় জগৎ যাতে আমরা কল্যাণময় হতে পারি, যাতে আমরা উন্নত হতে পারি, যাতে আমাদের জীবনকে উন্নত করতে পারি, এই জন্য আমাদেরকে আদেশ দিয়েছেন। আমরা যদি রাষ্ট্রের মধ্যে কোরআনে পাকের আদেশ না মানি তাহলে ওই রাষ্ট্র সঠিক হবে না। আমরা যদি পরিবারের মধ্যে আল্লাহ পাকের আদেশ না মানি তাহলে ওই পরিবার উন্নত হবে না। আমরা যদি আমাদেরকে আল্লাহ পাক নামাজ পড়তে বলা হয়েছে কোরআনুল কারীমের মধ্যে, যে আমরা যদি নামাজ না পড়ি তাহলে আমাদের ক্ষতি হবে, আমরা যদি রোজা না রাখি আমাদের ক্ষতি হবে। এই জন্য আল্লাহ পাককে ভয় করে করে অন্যায় কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। তখন আমরা দুনিয়া এবং আখিরাত উভয় জগৎ আমাদের কল্যাণ হবে। উচ্চস্বরে বলি না সুবহানাল্লাহ। ওই নফস আমাদেরকে বারবার গুনাহের কাজের দিকে ধাবিত করে, অন্যায় কাজের প্রতি ধাবিত করে, অশ্লীল কাজের প্রতি ধাবিত করে। আমাদের মন চায় অন্যায় কাজ করতে, খারাপ করতে। এটা হচ্ছে নফস। অর্থাৎ নফস হচ্ছে তিন প্রকার। নফস তিন প্রকার। প্রথম নম্বর হচ্ছে নফসে আম্মারা, যেটা বারবার অন্যায় কাজের প্রতি ধাবিত করে, অশ্লীল কাজের প্রতি ধাবিত করে। দ্বিতীয় নম্বর হচ্ছে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, দ্বিতীয় নম্বর হচ্ছে নফসে মুতমাইন্না, যেটা ভালো কাজ করলে, যে নামাজ পড়লে, কোরআন পড়লে, হজ করলে, যাকাত দিলে, এগুলা হচ্ছে ভালো কাজ। এই কাজগুলো যদি আমরা কেউ করি, এই কাজগুলো যদি আমরা কেউ করি, তাহলে নফসে মুতমাইন্না, নফসে মুতমাইন্না, আমাদের অন্তর খুশি হবে, আমাদের মন আলোকিত হবে, আমাদের মন আনন্দময় হবে। তৃতীয় নম্বর যেটা রয়েছে নফসে লাওয়ামা। নফসে লাওয়ামা হচ্ছে যে গুনাহের কাজ করলে, অন্যায় কাজ করলে, কাউকে অন্যায়ভাবে কষ্ট দিলে, ব্যভিচার করলে, গুনাহের কাজ করলে, তখন এরপরে গুনাহের কাজ করার পরে যে একটা আফসোস হয়, হায় আমি এই কাজটা কেন করেছি, এই কাজটা আমি কি কারণে করেছি, আমি যদি এই কাজটা না করতাম তাহলে আমার জন্য কতই না ভালো হতো, তাহলে আমার জন্য কতই না ভালো হতো। সেই জন্য এটাই হচ্ছে আফসোস করে। তাহলে আমরা তিন প্রকার নফস বুঝতে পেরেছি। আশা করি এরপরে আমাদের জীবনকে এভাবে, আমাদেরকে জীবন এভাবে অতিবাহিত করতে হবে। আমাদেরকে আগে ইবাদত করার আগে নফসকে চিনতে হবে, নফসে আম্মারাকে চিনতে হবে, নফসে মুতমাইন্নাকে চিনতে হবে, নফসে লাওয়ামাকে চিনতে হবে। ইবলিস অর্থাৎ সে আল্লাহ পাকের বান্দারা ইবাদত করুক, আল্লাহ পাকের বান্দারা ইবাদত করুক সেটা চায় না। শয়তান চায় আমাদেরকে জাহান্নামী বানাতে, শয়তান চায় অন্যায় কাজের প্রতি ধাবিত করতে, অশ্লীল কাজের প্রতি ধাবিত করতে। আমরা কি তার কথায় চলবো? না। আমরা যদি তার কথায় চলি তাহলে আমরা দুনিয়া হারাবো এবং আখিরাতও হারাবো। সুতরাং প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে, প্রতিটি ঘন্টায় আমাদেরকে শয়তানের সাথে যুদ্ধ করতে হবে। জিহাদ হচ্ছে দুই প্রকার। প্রথম নম্বর হচ্ছে জিহাদে আকবর, দ্বিতীয় নম্বর হচ্ছে জিহাদে আসগর। ওইটাই সবচেয়ে বড় জিহাদ। কোনটা? যে জিহাদে আকবর, অর্থাৎ যে ব্যক্তি শয়তানের সাথে যুদ্ধ করে সেটাই হচ্ছে বড় জিহাদ। এই জিহাদ যদি কোনো মুমিন, কোনো মুসলিম যদি অর্জন করতে পারে এবং জিহাদ আকবরটা করতে পারে, তাহলে তার জীবন হবে সুন্দর, তার জীবন হবে আলোকিত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক এবং গুনাহের কাজ থেকে, অন্যায় কাজ থেকে, অশ্লীল কাজ থেকে বিরত থাকার মতো তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।